গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি এখানে রান্না বসিয়ে দিয়ে দাঁড়িয়ে আছি। মেয়ে মেয়ে আর হাজব্যান্ড গেছে বাজারে, বাজারে গেছে মানে সবজি বাজারে যায়নি, আম আনতে গেছে। আজ মাছ দিয়ে শোল দিয়ে হয় রান্না, সেই আম আনতে গেছে। আজকে আমার হাজব্যান্ডের ছুটি আছে, তার জন্য ছুটি থাকলেও বাড়িতে থাকে না কোনোদিনই। ঠিক আছে চলো, আমি এখন আলু ভাজছি মুড়ি খাওয়ার, পরে শেয়ার করব। মুড়ি খাওয়ার আলু ভাজাটা হয়ে যায়, রান্না বান্না তো শেয়ার করবোই আপনাদের সাথে। ঠিক আছে চলো, পরে আবার কথা হবে। রান্না কমপ্লিট। এই যে শোল মাছ দিয়ে আম দিয়ে ঝোল হয়েছে আলু দিয়ে, আর এখানে হচ্ছে আমের চাটনি হয়েছে, আর হয়েছে ডাঁটা ছেঁচকি, আর মুড়ি খাওয়ার হচ্ছে আলু ভাজা। এই যে মুড়ি খাওয়ার আলু ভাজা হয়েছে, এটা ভাতেও হয়ে যাবে। চান করা হয়নি এখনো, চান করব, চান করতে যাব। মুড়ি খেয়ে নিই, মুড়ি খেয়ে নিয়ে চান করতে যাব। আর আরেকটা কথা বলে দিই, একদিন গুগলি রান্না করেছিলাম, সেটা রেসিপি শেয়ার করেছিলাম। সে একটা দিদি কমেন্ট করে জানিয়েছে যে গুগলি রান্না শেয়ার করতে, পেছনে সরস্বতী দিদি গুগলি গুগলি রান্না শেয়ার করতে। সেই দিদিকে বলছি আমি যেদিন রান্না করব সেদিন আপনাকে শেয়ার করব, সেদিন অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। ঠিক আছে চলো, আবার পরে কথা হবে। ছেলেগুলো খেলছে, আমাদের রাজা এখন ব্যাট করছে। আমরা বাইরেটা বসে আছি, এলাম বাইরের দিকে একটু ঘুরতে। দুপুরের পর থেকে তো আর কথা বলাই হয়নি, এলাম বাইরেটা বসে আছি, দেখি একটুখানি। গুড ইভিনিং বন্ধুরা, বিকেলবেলা ছেলেগুলো যখন খেলছিল তখন শেয়ার করেছিলাম একটুখানি। ওইখানটায় আমরা বাইরেটা বসে থাকি আর ছেলেগুলো খেলা দেখি, বেশ ভালো লাগে দেখতে। ছেলেগুলো খেলে বিকেলবেলা প্রত্যেক দিন। আর আজকে রাত্রে রান্না হবে ভাত আর সয়াবিন আলুর তরকারি। একদিন ভাত হয়, একদিন রুটি হয়। আজকে ভাত হবে আর হবে সয়াবিন আলুর তরকারি। সয়াবিনের তরকারি অনেক দিন করা হয়নি আমাদের, আজকে করব অনেক দিন পর, অনেক দিন করা হয়নি। মেয়ের ভাত আছে, ওই জন্য আমি রুটিগুলো বেলে রুটি করে নিচ্ছি, মানে রুটি করে নিচ্ছি, রাত্রেবেলা রুটি খাবো। মেয়ের একটুখানি ভাত আছে, তাহলে আর আজকে আর ভাত করবো না। মেয়ের জন্যে বিশেষ করে ভাত করা। আমার মুখটা হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু কিছু করার নেই, কারণ হচ্ছে এখানে বেলানো বেলা দেখতে গেলে মানে মুখটা দেখা যাবে না, কিছু করার নেই।
রুটি হয়ে গেছে। আর এখানে সয়াবিনকে ভিজিয়ে রেখেছি, সয়াবিনের তরকারি করব। সয়াবিনকে মানে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। ঠিক আছে চলো, সয়াবিনের আলু, টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছি। সয়াবিনগুলোকে ছেঁকে মানে শুকনো করে নিগড়ে নিয়েছি। এরপর রান্না বসাবো। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দেবো। তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নিলাম। ভেজে নিয়ে এরপরে এই তেলের মধ্যে পাঁচ ফোড়ন ফোড়ন দেবো। ফোড়ন দিয়ে এই যে পেঁয়াজ কুচিয়ে করে রেখেছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এই যে সয়াবিনটা আছে, সয়াবিনটায় পেঁয়াজ এই তেলের মধ্যে দিয়ে খানিকক্ষণ ভাজবো। তো মশলা আমার বাটাই থাকে, এই মশলাটা এক চামচ দিয়ে দেবো। আপনারা জানেন এই মশলাটার মধ্যে আছে আদা, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, টমেটো দিয়ে একটা পেস্ট করে রেখে দিই আমি। এটাও একটু একটু করে যে কোনো তরকারিতেই ব্যবহার করি আমি। এই সয়াবিনের তরকারিতেও দেবো এই মশলা। ঠিক আছে চলো, এই এই মশলাটা আমি দিয়ে দিই, এক চামচের মতো দেবো, এক চামচ আর একটু দেবো। এই যে দিয়ে দিয়েছি। ঠিক আছে চলো, এখানে এই যে কষাতে কষাতে টমেটোটাও দিয়ে দিয়েছি। এবার সব একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে যেহেতু ভাজছি, নুন হলুদ আর দেবো না। আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, আমি লঙ্কা গুঁড়োও দেবো না, একটুখানি চিনি একটু দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর কোনো মশলা দেবো না আমি। আপনারা চাইলে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিতে পারেন, আমি দেবো না। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আমার অতটা ভালো লাগে না, তাই আমি দেবো না। এবার হালকা কষানো হয়ে গেলে ভাজা আলুটা আমি এই মধ্যে দিয়ে দেবো, দিয়ে কষাবো খানিকক্ষণ। ভালো করে কষিয়ে জল ঢেলে দিয়েছি, এবার ফুটুক। রাত্রেবেলা সয়াবিন আলুর তরকারি মানে রেডি হয়ে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, অনেক একটু রাত হয়ে গেছিলো, ওই জন্য আর ভিডিওটা মানে ইয়ে করিনি। ঠিক আছে চলো, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, টাটা।